Deocha Pachami কয়লা শিল্পে চাকরির নিয়োগপত্র তুলে দেওয়া হলো জেলা শাসক দপ্তরের কনফারেন্স হল থেকে। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বীরভূম জেলা শাসক বিধান রায়, এডিএমজি নিতু শুল্কা, এডিএমডি বিশ্ববিজয় মোদক সহ এই কয়লা শিল্প প্রজেক্টের বিভিন্ন প্রশাসনিক আধিকারিকেরা। যেখানে প্রায় এক থেকে পনেরো নোটে যে সকল চাকরিদাতাদের চাকরি আটকে ছিল সমস্যার জন্য তাদের সহ প্রায় তিপ্পান্ন জনকে মোট চাকরির নিয়োগে চতুর্থ শ্রেণী পদে তুলে দেওয়া হলো।
আজকে আমরা এখান থেকে একান্ন জনকে চাকরি দিলাম, তিপ্পান্ন জনকে ডেকেছিলাম, যে কোনো কারণে হোক দুজন আসতে পারেননি। আমরা একান্ন জনকে এখান থেকে নিয়োগপত্র তুলে দিলাম। দেউচা পাচামির আমাদের যে কয়লা প্রকল্প, সে কয়লা প্রকল্পে যারা আমাদের জমিদাতারা যা জমি দিয়েছিলেন মানবিক প্যাকেজের ডাকে সাড়া দিয়ে, এই মানবিক প্যাকেজ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা অভাবনীয়, একটা অতুলনীয় একটা প্যাকেজ, যে প্যাকেজের কে মাথায় রেখেই কিন্তু আমাদের জমিদাতারা তারা বিপুলভাবে সাড়া দিয়েছে এবং সাড়া দিচ্ছে। এখনো পর্যন্ত আমরা ষোলোশোর একটু বেশি চাকরি দিয়েছি। কিছু চাকরি আমাদের আমরা দিতে পারিনি তা খুব টেকনিক্যাল কারণে। তার কারণ হচ্ছে এখনো পর্যন্ত তেত্রিশ জন আছে যারা আঠারো বছর সবে পূর্ণ হয়েছে, তাদেরটা আমরা পাঠিয়েছি, তাদের অ্যাপ্রুভাল আমাদের এসে গেলেই তাদের নিয়োগপত্রগুলো দেয়া হবে। এবং প্রসঙ্গত বলে রাখি, আপনারা জানেন যে যাদের আঠারো বছর বয়স পূর্ণ হয়নি তাদের সতেরো বছর এক মাস কিংবা দু মাস বা তিন মাস এরকম যাদের বয়স, তারা এই সতেরো বছর থেকে আঠারো বছর পর্যন্ত অর্থাৎ এক বছরের জন্য সাবসিস্টেন্স অ্যালাউন্স দশ হাজার টাকা করে পারিবারিক সহায়তা তাদের তারা পেত। তো এরকম আমাদের তেত্রিশ জনের কমপ্লিট হয়েছে, আমরা সেটা পাঠিয়েছি পিডিসিএল এ, ওখান থেকে অ্যাপ্রুভাল পেলে আবার এই তেত্রিশ জনকে দেবো। আর এছাড়াও এখন বত্রিশ জন কিন্তু এই ধরনের আমাদের এই যে দশ হাজার টাকা করে মাসে, তাদের এখন আঠারো বছর বয়স হয়নি, তারা পাচ্ছে। আমাদের আরেকটি অভূতপূর্ব কাজ হয়েছে, সেই কাজটি হচ্ছে যে একেবারে একটা ন্যাচারাল প্ল্যান্টেশন ছিল। আমরা জানি যে ফার্স্ট পেজের যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু কোনো বনাঞ্চল ওখানে নেই, কোনো ফরেস্ট নেই, কোনো বসতি নেই। তো আমাদের যে ন্যাচারাল প্ল্যান্টেশন, কোনোটা কুড়ি বছর, কোনোটা তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর ধরে যে গাছগুলি আছে, সেগুলি অর্জুন গাছ হতে পারে, মহুয়া গাছ হতে পারে, মুরগা গাছ হতে পারে, সেই গাছগুলি কিন্তু এখনো পর্যন্ত আমরা প্রায় নশোর কাছাকাছি গাছ আমরা ট্রান্সলোকেট করেছি। এবং যে গাছগুলি আমরা ট্রান্সলোকেট করেছি, প্রতিস্থাপিত করেছি পাঁচশো মিটার কিংবা এক কিলোমিটারের মধ্যেই প্রস্তাবিত চাঁদা মৌজাতেই, সেই গাছগুলি কিন্তু প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট এখনো পর্যন্ত তার নতুন ফল, নতুন ফুল, নতুন পাতা কিন্তু আমরা সেই গাছগুলি দেখছি, প্রত্যেকটি গাছই বেঁচে গেছে। এবং আরেকটা উল্লেখযোগ্য বিষয় সেটা হচ্ছে যে আমাদের এই যে ফার্স্ট ফেজের যে যে জায়গাটি, তার পাশে যে জাহির থান বা মাঝি থান আছে, সেই জাহির থান মাঝি থানেও কিন্তু আমরা এখানকার যে প্ল্যান্টেশন, অর্থাৎ এই যে আমাদের মহুয়া, সেই মহুয়া গাছ আমরা কিন্তু এই মাঝি থান কিংবা জাহির থান, কোথাও খেলার মাঠ, সেই জায়গাগুলিতেও কিন্তু আমরা প্রতিস্থাপিত করেছি এলাকাবাসীর আবদার বা দাবি মতো।
আজকে আমি ডিএম অফিসে যেমনটা ডাকা হয়েছিল আর কি, গেলাম, এসে আমাদের ডিএম সাহেব স্বয়ং সে নিজে এসে আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার দিলেন এবং গ্রুপ ডি পোস্টার যেটা আমি চেয়েছিলাম কয়লা। হ্যাঁ,
কতটা খুশি আছে? কোথায় জমি ছিল?
আমার জমি ছিল সারা মৌজা।
আপনার কি শিল্প চাইছেন?
হ্যাঁ, শিল্প।
এর আগেও তো কাজ হয়েছে।
হ্যাঁ,
কোন জায়গায় জমি ছিল আপনার?
আমার সাদা মৌজা, সাদা মৌজা আফসান জানি।
আপনার নাম? কে তুলে দিল আজকে?
ডিএম সাহেব।